ভরা পর্যটন মরশুমে একই হলো বক্সা ব্যাঘ্র প্রকল্পে। খবর শুনে মাথায় হাত পর্যটক থেকে শুরু করে পর্যটন ব্যবসায়ীদের। কি এমন হলো বক্সা পর্যটনে, জানলে কপালে চোখ উঠবে আপনার। গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী বক্সা ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত রিসর্ট, রেস্টুরেন্ট, হোমস্টে সহ সমস্ত বাণিজ্যিক প্রতিষ্ঠান অনুমোদনহীন।
কিন্তু ওখানে আমাদের যে ফরেস্ট থেকে যে অর্ডারটা দেওয়া হয়েছে সেখানে লেখা আছে যে মহামান্য হাইকোর্টের 4 তারিখের যে রায়, সেই 4 তারিখের রায়ে ইন্টারিম অর্ডারটাকে আমাদের ক্যান্সেল করে দেওয়া হয়েছে বা স্টপ করে দেওয়া হয়েছে স্টেট। কিন্তু আমাদের 4 তারিখে যে শুনানি বা ভার্ডিক্টটা আমাদের হাতে আছে সেখানে কোনোভাবেই কোনো জায়গায় উল্লেখ করা নেই যে মহামান্য হাইকোর্ট কোনো জায়গায় বলেনি যে আমাদের ইন্টারিম অর্ডারটা ক্যান্সেল করেছে। আমাদের ওই শুনানিটাকে পার্ট হার্ড বা আংশিক শুনানি করে রেখে দেওয়া হয়েছে। কিন্তু এইভাবে একটা সাবজুডিস ম্যাটার নিয়ে আমাদের কাছে যে নোটিশটা এসেছে সেটা নিয়ে আমরা সবাই যারা হোমস্টে করে চালাই, ছোট ছোট হোমস্টে চালাই, তারা সবাই চিন্তার ভাঁজ আমাদের মাথায় একটু পড়েছে। আমরা আজ আলোচনা সভায় বসেছি এখানে যে পরবর্তী মহামান্য হাইকোর্টের যে রায়টা আছে তাকে পূর্ণ সম্মান জানিয়ে এবং জুডিশিয়ারির উপরে পূর্ণ শ্রদ্ধা রেখে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব সেটা নিয়ে।
বন দপ্তরের পক্ষ থেকে বক্সা ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত jayanti, রাজাভাতখাওয়া, লেপচাখা, 28 বস্তি সহ সমস্ত পর্যটন কেন্দ্রে হোমস্টে মালিকদের এই নোটিশ দেওয়া হয়েছে। এমনকি বক্সা গেটে বন দপ্তরের পক্ষ থেকে এই নোটিশ লাগিয়ে দেওয়া হয়েছে। এই নোটিশ আসা মাত্র মাথায় বাজ পড়েছে এলাকার বাসিন্দাদের। কেননা বক্সা ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত jayanti, রাজাভাতখাওয়া, 28 বস্তি, buxa fort, লেপচাখা সমস্ত এলাকার বাসিন্দারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত। আর এই নির্দেশের জেরেই বিপাকে পড়েছেন এই এলাকার পর্যটনের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা। এখানে প্রতি বছর বহু দেশি ও বিদেশি পর্যটকেরা আসেন। একদিকে ভুটান পাহাড়, অন্যদিকে বক্সা ব্যাঘ্র প্রকল্পের গহীন অরণ্য। এই দৃশ্য উপভোগ করতে বহু পর্যটক আসেন। পর্যটনের সঙ্গে যুক্ত গাইড থেকে শুরু করে বহু দোকানপাট ও হোমস্টে। জানা গেছে এখানে 69টি homestay রয়েছে। এখানে বহু যুবক গাড়িতে সাফারির কাজ করেন। পর্যটনকে ঘিরে এই এলাকায় মানুষের রুজি রোজগার। গ্রিন ট্রাইব্যুনালের নোটিশ পড়ায় হতাশ হোমস্টের মালিক থেকে সাধারণ বাসিন্দারা। এক হোমস্টে মালিক তো ক্ষোভের সঙ্গে বলেইছেন, তারা এই ব্যবসা করেই দুবেলা খান, তাদের আর খাওয়ার জুটবে না। হোমস্টে মালিকরা 28 বস্তিতে বৈঠক করেছেন। তারা জানান তারা খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, local18 bangla.